তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চার বন্ধু মিলে কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো একটু?
বড় বাড়িতে।
তো শুনলেই তো, আর ওখানে কি আছে?
যা দেখাবো কি চলতেছে।
তো আমরা যাই, তাতে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিওটা তো গাইজ, আমরা জায়গাটা এসে গেছি, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখানে কিছু একটা ভিডিও করব, আর এখানে ঘুরতে আসছি তো অনেক।
তো গাইস, আমাদের ভিডিও যে দেখে like, comment, subscribe করে দিও।
আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা জায়গাটা এসে গেছি, এবার একটু মস্তি করবো, তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এখানে একটু মজা করলাম, তারপর একটু না ডান্স টান্স করতেছি এখানে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমাদের এখানে মজা লাগে এখানে আসতে। তারপর আমরা কিছু ভিডিও টিডিও বানাইলাম, ভিডিওটাও দেখবে আমার ইউটিউব চ্যানেলে। দেখ বন্ধুরা, আমরা ভিডিও বানাইলাম, তারপর আমরা এখানে বাড়ি যাব, অনেক রাত হয়ে যাচ্ছে, তো আমাদের যাওয়া লাগবে, পড়াশোনা করা লাগবে। আর আমাদের জিন্দেগি কি আছে, এগুলোই করবো আমরা, খাবো দাবো, ভিডিও করবো, বেড়াবো, স্কুল যাবো, পড়া করবো, আর কি করবো?
আর কি?
কোনো না, কন, কন, কন।
উল্লেখ আর কোনো কাজ নাই, গাইস।
না গাইস, আমরা নতুন ইউটিউবার তো আমরা জানি না অত কি বলা খায় না বলা খায়। মনে করো ভুলভাল হলে মানে কমেন্টে জানাইও, আমরা নতুন ভিডিও বানাচ্ছি তো। তো আমাদের ভিডিওটা একটু like and share subscribe করে দিও, আর একটু অল্প একটু সাপোর্ট দেখে দিও। টাটা।
Tata guys, tata.